আজকে আমরা স্থানাঙ্ক জ্যামিতি বুঝবো। স্থানাঙ্ক জ্যামিতি, স্থানাঙ্ক জ্যামিতি হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি, জ্যামিতি বা ইংরেজিতে বলে coordinate, coordinate geometry, geometry. Okay, তো স্থানাঙ্ক জ্যামিতি হলো স্থানের অঙ্ক, সোজা কথা, স্থানের অঙ্ক। স্থানের অঙ্ক কি না, আমরা এক্ষেত্রে কী ধরি, এটা এটা স্থানাঙ্ক জ্যামিতি দু ধরনের হয়, আমরা আগে ওইটা বুঝি। টু ডাইমেনশনাল, টু ডাইমেনশন আর হচ্ছে থ্রি ডাইমেনশন, মানে দ্বিমাত্রিক, দুটো মাত্রা, দ্বিমাত্রিক, আর হচ্ছে ত্রিমাত্রিক, তিনটে মাত্রা। এবারে বুঝবো যে দ্বিমাত্রিক কি, ত্রিমাত্রিক কি। চলো, তো দ্বিমাত্রা মানে দুটো মাত্রা, দুটো মাত্রা মানে একটা স্কোয়ার ফিল্ড নিলাম, তার দুটো মাত্রা, একটা হচ্ছে লেংথ আর একটা হচ্ছে ব্রেডথ। হুম, একটা পেপার, একটা সিম্পল, একটা একটা শিট অফ পেপার, একটা কাগজ, কাগজের দুটো মাত্রা আছে, লেংথ অ্যান্ড ব্রেডথ, ঠিক আছে। এবারে একটার পর একটা কাগজ আমি যদি পরপর উপরে রাখতে থাকি, রাখতে থাকি, রাখতে থাকি, সেটার সেটা হয়ে যাবে এরকম একটা বক্স টাইপের হয়ে যাবে, তাই না? তো বই হয়ে গেল। বই, বইয়ের কি দুটো মাত্রা? না, বইয়ের হচ্ছে লেংথ আছে, ব্রেডথ আছে আর হাইট আছে, ঠিক আছে। তো এর একটা হাইট আছে, তার মানে সেটার হচ্ছে তিনটে মাত্রা, লেংথ বা দৈর্ঘ্য, ব্রেডথ বা প্রস্থ, আরেকটা কি হাইট। এটা হচ্ছে তিনটে মাত্রা। তাহলে একটা কাগজের কাগজ হচ্ছে দ্বিমাত্রিক আর বই হচ্ছে ত্রিমাত্রিক। একটা কাগজ যদি সিম্পল একটা পেজ ধরা হয়, তাহলে তার লেংথ আর ব্রেডথ, তারও হাইট আছে, কিন্তু সেটা নেগলিজেবল, ঠিক আছে। আর সেই পরপর দশটা বিশটা কাগজ, পঞ্চাশটা একশোটা কাগজ দিয়ে একটা বই তৈরি করা হলো, তার কিন্তু লেংথ হলো, ব্রেডথ হলো, হাইট হলো। তাহলে দুটো মাত্রা, একটা পেপার হচ্ছে দুটো মাত্রা, আর একটা বই হচ্ছে তিনটে মাত্রা, লেংথ ব্রেডথ হাইট, ঠিক আছে। এটা হচ্ছে টু ডাইমেনশন, থ্রি ডাইমেনশন আমরা বুঝলাম। এবারে বুঝবো যে তোমরা আমরা কোঅর্ডিনেট অ্যাক্সিস বলা হয় কার্টেসিয়ান, কার্টেসীয়, কার্টেসীয়, কার্টেসীয় কোঅর্ডিনেট যেটাকে বলা হয়। তো এটা কি কার্টেসীয় জিনিসটা কি না, আমরা কোনো একটা জিনিসকে বোঝাতে গেলে, কোনো একটা লোকেশন বোঝাতে গেলে কোনো একটা দ্বিমাত্রিক আমরা পড়ছি, দ্বিমাত্রিক, হ্যাঁ থ্রি ডি আমরা এখন পড়বো না, এখন টু ডি পড়ছি, টু ডি, টু ডাইমেনশন, তার মানে লেংথ আর ব্রেথ হবে। এতে আমরা দুটো অ্যাক্সিস ধরি, হ্যাঁ দুটো অ্যাক্সিস ধরি, সেই অ্যাক্সিসগুলো হচ্ছে এক্স অ্যাক্সিসগুলো পারপেন্ডিকুলার হয় পরস্পরের সাথে, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে, নাইনটি ডিগ্রি, অ্যাকচুয়ালি নাইনটি ডিগ্রিটাকে এরকম ব্লক দিয়ে দেখা হয়, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করেছে, তাহলে এটা নাইনটি, উল্টোটাও নাইনটি, এটা নাইনটি, সব নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে দুটো অ্যাক্সিস ধরা হয়। সেই অ্যাক্সিসগুলোকে নাম দেওয়া হয় এক্স, অ্যাক্সিস দুটো যেখানে পারপেন্ডিকুলার মিশেছে সেটাকে ও এক্স ড্যাশ আর ওয়াই ও ওয়াই ড্যাশ হলো এই অ্যাক্সিস। এবারে এইটার একটা এইখানে একটা ধরো এই পয়েন্ট, এই পয়েন্টটাকে আমি এর লোকেশান বলবো, এটা কোথায় আছে, কোথায় আছে। তো তোমাকে বলা হলো যে এই অ্যাক্সিসটা ইকুয়াল পার্টে ইকুয়াল লেংথে ভাগ করলাম, সেগুলোকে ইউনিট বললাম, হলো ইকুয়াল লেংথে ইউনিট বললাম, হলো। তো এটা দেখা গেল যে বলবে যে এক্স অ্যালং এক্স অ্যাক্সিস তুমি চার ইউনিট যাবে, along Y axis one two three four unit যাবে, তাহলে দেখবে ওই জিনিসটা তুমি পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা কী হলো, এক্স অ্যাক্সিসে ফোর আর ওয়াই অ্যাক্সিসে ফোর, তো এটার লোকেশন হচ্ছে ফোর ফোর, ঠিক আছে। এইভাবে বলা হয়, এইটাকে বলা হয় এক্স অক্ষের লেংথ, এটাকে বলা হয় ওয়াই অক্ষের লেংথ। এবারে যদি এইটা এই পয়েন্টটা ধরা হয়, এই পয়েন্ট, এই পয়েন্টটা কী হবে, এক্স অ্যাক্সিসে থ্রি, ওয়াই অ্যাক্সিসে four, one two three four, three, এটা হচ্ছে থ্রি ফোর হলো। তো এইটা এই যে ফোর ফোর থ্রি ফোর, এটাকে ফোর থ্রি কি বলতে পারি? এটাকে নো বলতে পারি না, এটাকে বলে ordered pair, ordered ordered pair মানে যে পেয়ারের যে জোড়া, পেয়ার মানে জোড়া, যে জোড়া যখনই লিখবো আমরা অর্ডারে লিখবো, আগে এক্স লিখলে এক্সের ভ্যালু লিখবো, ওয়াইয়ের ভ্যালু লিখবো, তাহলে সব ক্ষেত্রেই আমরা অর্ডার ধরবো, এক্স ওয়াই, এক্স ওয়াই, এটা হচ্ছে অর্ডার্ড পেয়ার। ওকে, আমাকে কোনো কখনো যখন নাম্বার দেওয়া ফাইভ টু, আমরা ধরে নেবো অ্যালং এক্স ফাইভ, এক্স অ্যাক্সিস বরাবর ফাইভ, ওয়াই অ্যাক্সিস বরাবর টু মিলবে যেটা, সেটা হচ্ছে অর্ডার পেয়ার হলো। অর্ডার পেয়ার বুঝলাম। এবারে বুঝবো যে এর কোয়াড্রান্ট, কোয়াড্রান্ট কাকে বলে? এ দেখো, দুটো পারপেন্ডিকুলার লাইন আমি টানি, আমরা কোঅর্ডিনেট জিওমেট্রিতে, তারা পরস্পরকে জিরোতে মিট করে, তার জিরো লোকেশন হচ্ছে জিরো জিরো, এটাকে বলে অরিজিন। এখানে এক্সও জিরো, ওয়াইও জিরো, ঠিক আছে? এক্স ও এক্স ড্যাশ আর ওয়াই ও ওয়াই ড্যাশ হলো। এবারে এটা হচ্ছে এখানে ওয়ান নাম্বার লাইন যদি ধরা হয় এই এটাতে zero one two three four five, এ জিরো, নাম্বার লাইনের লেফট সাইডে কী হয়? Minus one, minus two, minus three, minus four, minus five, এদিকে সব মাইনাস। এক্স এক্স অ্যাক্সিসের লেফট সাইডে অরিজিন থেকে লেফট সাইডে মাইনাস, আর এদিকে সব প্লাস। সিমিলারলি একইভাবে ওয়াই অ্যাক্সিসের এই দিকে হচ্ছে অ্যালং আপ, আমরা ওয়াই এর ভ্যালু প্লাস ধরবো, আর জিরো থেকে এদিকটা ধরবো মাইনাস, মাইনাস হলো। তাহলে কী হলো? তাহলে এই কোঅর্ডিনেটটাকে বলে first coordinate, first quadrant, quadrant, first quadrant. চারটে ভাগে ভাগ করেছে তো এই দুটো অ্যাক্সিস চারটে ভাগে। First quadrant one, quadrant two, quadrant three, quadrant four, ঠিক আছে? কোয়াড্রেন্ট ওয়ানে কি এক্সও প্লাস ওয়াইও প্লাস। এখানে কোনো কোনো একটা যদি পয়েন্ট ধরা হয়, এটা হচ্ছে plus, plus X plus Y. এটা কি এদিকে এক্স আগে লিখবো, দেখো এক্স যেহেতু এটা অর্ডার পেয়ার, এক্সের ভ্যালুটাই আগে লিখবো। এক্স এদিকে কি মাইনাস, তাহলে এখানে মাইনাস এক্স, আর এখানে ওয়াই কি, ওয়াইটা এদিকটা প্লাস, তাহলে মাইনাস এক্স প্লাস ওয়াই হলো। এটাতে কি থার্ড কোয়াড্রেন্ট, এক্সের ভ্যালু কি এদিকটা মাইনাস, তাহলে এটা হবে মাইনাস এক্স, ওয়াইয়ের ভ্যালু কি মাইনাস মাইনাস ওয়াই হলো। আর ফোর্থ কোয়াড্রেন্টে কি এক্স, আমি আগে এক্স লিখি, অর্ডার্ড পেয়ার বারবার মনে রাখতে হবে। এক্সের ভ্যালু কি এদিকটায়, এদিকটা এক্সের ভ্যালু প্লাস প্লাস এক্স, এদিকটা ওয়াইয়ের ভ্যালু মাইনাস ওয়াই, ঠিক আছে? এটা হচ্ছে অর্ডার্ড পেয়ার। সুতরাং আমরা যেটা বুঝলাম যে আমরা চারটে কোয়াড্রেন্ট পেলাম, এক্স তার তার পারপেন্ডিকুলারলি দুটো অ্যাক্সিস পারপেন্ডিকুলার পরস্পরকে এ করেছে, তাদের মিটিং পয়েন্ট হচ্ছে অরিজিন, সেটার পয়েন্ট হচ্ছে জিরো জিরো, কেননা এটা এক্সের ভ্যালু এখানেও জিরো, তারপর one two three four five minus one two three four five, ওয়াইয়ের ভ্যালু এখানে zero plus one two three four five minus one two three four five, ঠিক আছে? এটা first quadrant, second quadrant, third quadrant, fourth quadrant. এই হলো আমাদের কোঅর্ডিনেট অ্যাক্সিস কার্টেসিয়া কার্টেসিয়ান ইকুয়েশন। তার কনভেনশন, সাইন কনভেনশন কী হবে আমি দেখিয়ে দিলাম। আচ্ছা, এবারে আমাদেরকে একটা ধরো কোশ্চেন দেওয়া হলো যে ধরো কোশ্চেন দেওয়া হলো মাইনাস ফাইভ আর টু এই পেয়ারটা কোন কোয়াড্রেন্টে আছে, মাইনাস ফাইভটা নেই কোন কোয়াড্রেন্টে আছে, in quadrant, which quadrant, one নাকি টু নাকি থ্রি নাকি ফোর। তো মাইনাস ফাইভ হচ্ছে এক্স অর্ডার, যেহেতু x along along x minus five, তাহলে এক্সের এখানে জিরো, এ পাশটা মাইনাস ফাইভ এদিকে, আর ওয়াইয়ের ভ্যালু টু, ওয়াই উপর দিকে টু, তার মানে এটা কোন quadrant, second quadrant, so it is in second quadrant, ঠিক আছে, কোয়াড্রেন্ট টু হলো। আজ এই পর্যন্ত থাক, এরপরে আমরা আবার একটু পরের লেসনে দেখব।